বিয়ের কয়েকদিন পর আমার স্ত্রী একটা আবদার করেছিল আমার কাছে। না, আহামরি তেমন কিছু নয়, আমি যেন প্রতি মাসে আমার ইনকামের একটা ছোট্ট অংশ তার হাতে তুলে দিই, আর সেই টাকাটা সে তার প্রয়োজন মতো খরচ করবে। নতুন বউয়ের আবদার ক্ষুণ্ণ করে দাম্পত্যের শুরুতেই মন কষাকষি চাইনি আমি। আর তাছাড়া আমি যতই তার সকল আবদার পূরণ করি না কেন, তারপরও তার একান্ত নিজের কিছু প্রয়োজন তো থাকতেই পারে। সুতরাং বউয়ের আবদার মোতাবেক প্রথম মাসের ইনকাম থেকে অল্প কিছু টাকা তার হাতে তুলে দিয়েছিলাম। সেও ভারী খুশি হয়েছিল আমার দায়িত্বশীলতা দেখে। এভাবে প্রতি মাসে 2 তারিখে আমার ইনকামের একটা অংশ তার হাতে তুলে দিতাম। আমি বাজারে ভুসিমালের ব্যবসা করি। এদিক সেদিক ইজারা দেনা পাওনা মিটিয়ে মাস শেষে যা দাঁড়ায় তা দিয়ে বেশ চলে যায়। তবে ঝামেলা বাঁধল বিয়ের 2 বছর পর। রোজকার মতো সেদিনও গোডাউনে বসে বসে ব্যবসার তদারকি করছিলাম। হঠাৎ দেখি আমার গোডাউনে শরীয়ত এসেছে। শরীয়ত আমার স্কুল জীবনের বন্ধু। বেশ কিছু বছর এলাকার বাইরে ছিল সে। শহরে নাকি কিসের একটা ব্যবসা করে। কয়েক বছর বেশ মোটা অঙ্কের টাকা কামিয়েছে, কিন্তু কি ব্যবসা করে সে বিষয়ে শরীয়ত কাউকে কখনো বলেনি। শরীয়তের আঙুল ফুলে কলা গাছ হওয়ার মতো ব্যাপারটা আমার মনকে ভাবিয়ে তুলেছিল। কি এমন ব্যবসা করে সে যে কয়েক বছরে লাখ লাখ টাকার মালিক হয়ে গেল? ব্যবসা তো আমিও করি, কিন্তু সব কিছু বাদছাদ দিয়ে মাস শেষে হাতে যা দাঁড়ায় তা দিয়ে সংসারটা চলে কোনো রকম। সেদিনের পর থেকে মাঝে মধ্যেই শরীয়ত আমার গোডাউনে আসতো, কথাবার্তা হতো দুজনের। আর যতক্ষণ আমার কাছে থাকতো দেখতাম ফোন নিয়ে ব্যস্ত থাকতো সে। একদিন কথার ছলে জিজ্ঞাসা করলাম, দোস্ত, ফোনে কি এমন করিস যে সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকা লাগে? নাকি ভাবিকে রেখে প্রেম টেম করিস আবার? শরীয়ত একটা মিশ্র হাসি হেসে বলল, আরে না, আমার যত কারবার সবই তো এই মোবাইলের ভেতরে। আসলে তোকে বলেছি আমি ব্যবসা করি, কিন্তু কি ব্যবসা করি সেটা বলা হয়নি।
আমার কৌতূহলী মন আরও ছটপট করতে থাকলো শরীয়তের গোপন ব্যবসা সম্পর্কে জানবার জন্য। বললাম, হ্যাঁ তা তো বলিসনি, পাছে যদি আমিও তোর ব্যবসায় ভাগ বসাই সেই ভয়ে। সে হো হো করে হেসে জবাব দিল, আরে না, তোর কাছে আবার গোপনের কি আছে, শোন তাহলে। বর্তমানে অনলাইনের যুগে দেশ যেমন এগিয়ে যাচ্ছে, তেমনি ব্যবসাগুলোও রয়েছে আরও কয়েক ধাপ এগিয়ে, বুঝলি? দরকার শুধু একটু ধরে নেওয়ার মতো মাথার। ঠিক বুঝলাম না। শেয়ার বাজার নাম তো নিশ্চয়ই শুনেছিস? হ্যাঁ, অনেকটা শেয়ার বাজারের মতনই, তবে ওইখানে শেয়ার বাজারের মতো অত ধৈর্যের প্রয়োজন হয় না, হ্যান্ড টু হ্যান্ড। ওই 1 লাখ দিলাম, কয়েক মিনিটে আবার ডবল করে নিয়ে নিলাম। বুঝলাম না। আরে বেটিংয়ের কথা বলছি। বর্তমানে এই বেটিংয়ের মাধ্যমে কত কত মানুষ রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে। এই আমাকে দেখছিস না? শরীয়তকে দেখে আরও অনুপ্রাণিত হই আমি। উৎসুক ভাব নিয়ে জিজ্ঞাসা করি, তা আমাকেও একটু পথটা বদলে দে। এই ভুসি বেচে আর কতদিন? তুই বন্ধু মানুষ, যখন বলছিস তখন তো সাহায্য করাই যায়। আচ্ছা ঠিক আছে, তোকে দেখিয়ে দিচ্ছি। তারপর সে তার মোবাইলটা বার করে একটা বেটিং সাইটে গিয়ে আমাকে দেখিয়ে দেখিয়ে কয়েকশো ডলার ইনভেস্ট করলো। 5 মিনিট পর তার কারবার দেখে তো আমার চোখ কপালে উঠবার অবস্থা। এ দেখি আলাদিনের দৈত্যের চেয়ে কম কিছু না। লোভ জেগে উঠল আমার মনে। ঠিকই তো, আমি এক সপ্তাহে যেই টাকাটা ইনকাম করি সেই টাকাটা শরীয়ত কয়েক মিনিটে ইনকাম করে দেখিয়েছে, তাও আবার কোনো রকম পরিশ্রম ছাড়াই। না, এই ভুসিমাল বেচাকেনা আর নয়, আমিও বেটিং করব সিদ্ধান্ত নিলাম। শরীয়ত আমাকে সব কিছু বুঝিয়ে দিল, কয়েকটা সাইডের সাথেও পরিচয় করিয়ে দিল। এখন শুধু বাকি টাকা ইনভেস্ট করা আর কামানো। প্রথম কয়েক সপ্তাহ অল্প অল্প করে ইনভেস্ট করলাম। অর্থ উপার্জনের এত সহজ পথ থাকতে আমি বোকার মতো চাল ডাল বিক্রি করে গিয়েছি। নিজেকে মনে মনে ধিক্কার দিলাম নিজের বোকামির জন্য। যত দিন যেতে থাকলো আমার অভিজ্ঞতা আরও পোক্ত হতে লাগলো। কাঁচা টাকা ইনকামের এমন সহজ পথ আছে আগে যদি জানতাম, গোটা একটা শহর কিনে নিতাম। ধীরে ধীরে লোভ পেয়ে বসলো আমাকে। অল্প অল্প ইনভেস্ট করে আর পোষাচ্ছে না, এবার বড় দান মারতে হবে।
এরই মাঝে বেটিং সাইটের আরও কিছু এজেন্টের সাথে আমার পরিচয় হয়েছে। তাদের ভেতরে একটা এজেন্টের সাথে বেশ কিছুদিন খেলার পর ধীরে ধীরে সখ্যতা গড়ে উঠল আমাদের। জাতে বাঙালি, তবে থাকে লাস ভেগাস, আর সেখান থেকেই ওই খেলার পরিচালনা করে সে। শুনেছি পৃথিবীর বুকে লাস ভেগাসকে জুয়াড়িদের গডফাদার বলা হয়, আর সেই বৃহত্তর শহরে একবার বিচরণ করতে পারলে আর কি লাগে। হঠাৎ করে উন্নতি দেখে এলাকার সবাই তো জিজ্ঞাসা করেই, সেই সাথে আমার স্ত্রীও মাঝে মধ্যে বলে বসে, তুমি কি গোডাউনের ভেতরে আলাদিনের চেরাগ খুঁজে পেয়েছো নাকি? ওদের এমন কথায় আমি শুধু মুচকে মুচকে হাসি। আসলেই আমি আলাদিনের চেরাগ খুঁজে পেয়েছি, আরও আগে যে কেন পেলাম না। বিয়ের পর থেকে স্ত্রীকে দামি কোনো কিছু দিতে পারিনি। একদিন পাশের বাসায় এক ভাবি আমাদের বাসায় এসে একটা গলার চেইন দেখিয়ে বড্ড বড় মুখ করে বলেছিল, এই গোল্ডের চেইনটা আমার স্বামী কিনে দিয়েছে, ভাবছি আমিও আজকে একটা চেইন কিনে নিয়ে যাব। তারপর আমার স্ত্রীও সেই ভাবির মতো গর্ব করে আমার নামে বলবে সবার কাছে। সেদিন রাতে ফেরার সময় একটা দামি চেন কিনে নিয়ে গেলাম। স্ত্রীকে চেনটা দেখানোতে সে যতটা না খুশি হলো, তার চেয়ে প্রশ্ন করলো বেশি। আজকাল সুমির প্রশ্ন করার বাতিকটা একটু বেশিই হয়ে গিয়েছে, যা আমার কাছে বড্ড বিরক্তিকর লাগে। সে যা ভাবে ভাবুক, তার কাজ ঘর সামলানো, সে ঘর সামলাক, দুনিয়ার খবর জেনে কাজ নেই। কিন্তু কথায় আছে না, পিপীলিকার ডানা গজায় মরিবার তরে। এই কথাটা বেমালুম ভুলে গিয়েছিলাম। আমার ভাগ্য বেশি দিন সহায় দিল না। লোভ আর অহংকার আমাকে ধীরে ধীরে পতনের দিকে নিয়ে যেতে থাকলো। নতুন একটা এজেন্টের সাথে মেম্বারশিপ করতে গিয়ে বড় রকমের একটা ধরা খেলাম। সেই থেকেই আমার পতন শুরু হলো। একের পর এক লস খেতে লাগলাম। এই কয়েক মাসে যা জমিয়েছিলাম তা পুরোটাই ধীরে ধীরে হারাতে বসলাম। সোজা পাহাড় চূড়া থেকে অথৈ সাগরে ঝাঁপ মারার মতো অবস্থা হলো। এই কয়েক মাসে যতজন এজেন্টের সাথে ভাব জমে উঠেছিল, সবাই এক এক করে ছন্নছাড়া হয়ে গেল। আমার উন্নতি দেখে যতজন বন্ধু কাছে এসেছিল সব এক এক করে হারিয়ে গেল।
এড়িয়ে চলতে লাগলো আমাকে। এদিকে লোভ যেন আমাকে গেড়ে বসেছে একেবারে। শেষমেশ স্ত্রীকে গিফট করা চেনটাও বাদ দিলাম না, ওটাও বিক্রি করে খেলায় এগিয়ে দিলাম। কিন্তু ভাগ্য যদি সহায় না হয় তাহলে ছটফটায়ে আর কি লাভ। একের পর এক লস খাওয়াতে মেজাজ হতে লাগলো খিটখিটে। কাউকে যেন আর সহ্য হয় না আমার, বিশেষ করে আমার স্ত্রীকে। সে ভালো কোনো উপদেশ দিতে আসলেও আমার কাছে তা তিক্ত লাগে। এদিকে বেটিংয়ের চক্করে আমার ভুসিমালের ব্যবসাটাও লাটে ওঠার মতো অবস্থা। সব খইয়ে যখন একেবারে নিঃস্ব, পথে বসার মতো অবস্থা, ঠিক তখন বুঝতে পারলাম অতিরিক্ত লোভ আর আশা মানুষকে ঠিক কোন জায়গাতে নিয়ে গিয়ে দাঁড় করাতে পারে। ছিলাম সাধারণ একজন ব্যবসায়ী। অল্প পুঁজিতে স্বল্প লাভ হলেও মনে শান্তি ছিল, সংসারে সুখ ছিল, দাম্পত্য জীবনে ভালোবাসায় ভরপুর ছিল। ঠিক যেদিন থেকে লোভ পেয়ে বসলো আমাকে, সেদিন থেকে আমার জীবনের সুখ শান্তি আর ভালোবাসা মুখ থুবড়ে পড়ে মারা গিয়েছে। নিজের ভুলগুলো যখন বুঝতে পেরে অনুতাপে অথৈ সাগরে ডুবছি, ঠিক তখনই আমার স্ত্রী পাশে এসে দাঁড়ালো। আমার হাতে একটা ছোট্ট ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, তুমি আবার প্রথম থেকে শুরু করো, উপরওয়ালা ঠিক মুখ তুলে চাইবে, আবার আবার সুখ ফিরে আসবে আমাদের। ব্যাগটা হাতে নিয়ে দেখলাম সেখানে কিছু টাকা আর গয়না আছে। ব্যাগটা হাতে নিয়ে অবাক চোখে জানতে চেয়ে বললাম, তোমার সব গয়না তো আমি জুয়েলারিতে বিক্রি করে দিয়েছিলাম, এগুলো আমার মায়ের, আর টাকাগুলো তুমি এতদিন ধরে আমাকে হাত খরচের জন্য যেগুলো দিয়ে এসেছো সেগুলো জমিয়ে হয়েছে। সংসারে সুখ না থাকলে ওসব গয়না আর টাকা নিয়ে কি করব। তুমি ওগুলো দিয়ে আবার নতুন করে ব্যবসা শুরু করো। কিন্তু কোনো কিন্তু না, আমার সবচাইতে দামি অলংকার তো তুমি, তুমি থাকলেই আমার সব হবে। সবার জীবনে কিছুক্ষণের জন্য হলেও দুঃসময় আসাটা প্রয়োজন, কারণ সুসময়ে কাছের মানুষ চেনা না গেলেও দুঃসময় মানুষ চেনায়। তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছ এটাই অনেক। তবে একটাই অনুরোধ, একই পথে দ্বিতীয়বার আর যেও না।
আমার মুখ দিয়ে আর কোনো কথা বার হলো না। নিজের অনুতাপ যেন ভেতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে সব ভস্ম করে দিচ্ছে। বুক ফেটে আর্তনাদ বেরিয়ে আসতে চাইছে। সব কিছু ছাড়িয়ে স্ত্রীকে বুকে টেনে নিলাম, যদি এসবের থেকে একটু পরিত্রাণ মেলে সেই আশায়।